Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আজকেও যাবো একটু বাজার করতে। তো কার জন্য বাজার করব, কি বাজার করব সেটার জন্য তোমাদের প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, তাহলে তোমরা বুঝে যাবে।
কার জন্য বাজার করব?
তো আমরা প্রথমে ট্রেনে করে চলে এসেছি জলপাইগুড়ি বিশালে। একটা বিশাল বিশালে এসে প্রথমেই দেখো ছেলে ঢুকে পড়েছে ওর চশমার জন্য, চশমার জন্য এবং পাগল হয়ে গেছে। তো একটা নিয়েও হচ্ছিলো না, তার সাথে আরও দু তিনটে নিয়েছিল। তো ভাবলাম একবারে বেকার এতগুলো কেন নেবো বলো। তো তারপরে আমি একটু জামা কাপড় খুঁজছিলাম আমার বরের জন্য, দেওরের জন্য। তো ওখান থেকে যা নেওয়ার সব নেওয়া হয়ে গেছে। তো তারপরে চলে এলাম আমরা কলকাতা বাজারে। তো কলকাতা বাজার থেকেও আবার কিছু নেব, তো চলো কি নেবো জানি না, যেহেতু এটা আবার নতুন করেছে, আগে অন্য ছিল, এখন একটু আলাদা করেছে। তো চলো ভেতরে ঢুকেই দেখা যাক, মানে নতুন করার পরে আর ঢোকা হয়নি। তো ভাবলাম চলো একটু ঢুকি ভেতরে কেমন আছে সব কিছু একটু দেখি, আর ভালো লাগলে তো অবশ্যই নেব, যেহেতু নিচেই এসেছি। তো ছেলে দেখো এদিকে নিজের ড্রেস নিজেই পছন্দ করা শিখে গেছে। আর এদিকে ট্রলি নিয়ে তো ছেলে পাগল, ছেলেকে ট্রলি কিনেই দিতে হবে, মানে ট্রলি নিয়ে টানাটানি। আর ছেলের এই যে দুষ্টুমি, এই দুষ্টুমিটা ছেলের শেষ হওয়ার না, তো কী আর করবো বলো। এই যে দেখো এই ট্রলিটা ও মনে করেছে কি বলো তো, মানে যেটা খুশি সেটা নেওয়া যাবে, কোনো টাকা লাগবে না এরকম।
এই আমার দিকে ঘোর বাবা। এই পড়ে গেল ফুচকা, পড়ে গেল তোমার, পড়ে যাবে বাবা, পড়ে যাবে, ভালো করে ধরো।
তো শপিং করতে গেছি, একটু খাওয়া দাওয়া না করলে হয় বলো। তো এই যে দেখো খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর এটা কার না ভালো লাগে বলো, সবারই খুব ফেভারিট। তো ঠিক আছে চলো।
এখন বাজে চারটা পঞ্চান্ন, বাড়ি এসে পৌঁছালাম। তো বাড়িতে এই যে বিছানার হালাত এই, কেননা বিছানার চাদরটা তো ধোয়া হয়েছিল, তো সেই জন্য ঘরে মেলা আছে, এগুলো মেলতে হবে। আর এই যে দেখো এখানে বাজার করেছি, মানে বিশাল থেকে, বিশালের ব্যাগগুলো এখন এমনই দেয়, তার দাম নেয় আঠেরো টাকা। আর কলকাতা বাজারেও গেছি, কলকাতা বাজার থেকেও এনেছি। তো কলকাতা বাজারে আর ব্যাগ কেনা হয়নি, তো বেকার আর দুটো ব্যাগ কেন কিনবো। তো ঠিক আছে চলো ফ্রেশ ট্রেশ হয়ে, এই যে ছেলে তো ফ্রেশ হয়নি, তারপরে তোমাদের সাথে পরে আবার দেখাচ্ছি যে কি কি বাজার করে আনলাম। ঠিক আছে, কি কি বাজার করে আনলে পরে দেখাবে তো? ঠিক আছে। এই যে দেখো কি কি বাজার করে আনলাম। ব্যাগ না বাবা, ব্যাগটা তো আমি নিয়ে গেছিলাম, এখানে বাজার আছে না, কি কি বাজার আছে পরে দেখাবো। সবাইকে জানাই গুড ইভিনিং। কাজকর্ম ছিল সব ছেড়ে বসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য যে কি কি এনেছি। তো চলো, এই দেখো ব্যাগ, এই ব্যাগটা হলো বিশাল মেগা মার্টের। যা প্রথমে ছেলের সানগ্লাস থেকে স্টার্ট করি। দেখো ছেলের এতগুলো সানগ্লাস, তবুও ছেলের এই সানগ্লাসটা, এই শুধু এই সানগ্লাসটা মানে আরও তিনটে নিয়েছে, একটা রেড কালার একটা ইয়েলো কালার, কিন্তু ভালো, খুব ভালো, ভালো চশমাটা, খুব সুন্দর আর কি। তো এই চশমাটা আর এটাও নিয়েছি, মানে শপিং মল থেকে না, বাইরে থেকে নিয়েছি আমার জন্য একটা। তো এটা গেল। তারপরে দেখো আজকে সবই ছেলের, যেহেতু সামনেই ঠান্ডা ঠান্ডা চলে এসেছে তো সেজন্য, আর ছেলের খুব রেড কালারটা পছন্দ, তাই দেখো রেড কালারের একটা, কি বলে এটা, সোয়েটারই বলা চলে, রেড কালারের একটা সোয়েটার নিয়েছি একদম ছেলের জন্য। কেমন হয়েছে বলো? ছেলের মানে রেড কালার হলে আর কিছু লাগে না। তারপরে দেখো একটা মানে গেঞ্জি আর তার সাথে প্যান্ট সেট করা ছিল, ছেলে সব দাদুকে দেখাতে গিয়ে ছিঁড়ে ফেলেছে এটা। আর এটার সাথে এই প্যান্টটা সেট করা ছিল, এই যে এখানেও আইসক্রিম, এখানেও এই যে আইসক্রিম, এটা সেট। আর বিশাল থেকে এই প্যান্টগুলো নিয়েছি ছেলের, ছোট প্যান্ট আর কি, ভেতরে পরার জন্য। দুটোর দাম নিয়েছি উনআশি টাকা। আর এটাও নেওয়া হয়েছে বিশাল থেকে। দাঁড়াও, এটা ছেলে, এটা ছেলের বাবার জন্য, এটা সোয়েটার আর কি, যাই হোক ভেতরে আর কি পরতে পারবে। ঠান্ডার মধ্যে গাড়ি চালালে, মানে ঠাকুর দেখতে যাব হয়তো, এখন যদি নাও লাগে, কালী পূজার সময় যখন ঠাকুর দেখতে যাব না, তখন এটা খুব কাজে লাগবে। ভেতরে এটা পরবে আর উপরে শার্ট পরে নেবে, ঠান্ডা ঠান্ডা থাকবে না, তখন খুব কাজে লাগবে। ভাবলাম গেছি যেহেতু, আর ভালো লাগলো। তো বিশালের সবকিছু শেষ, বিশালে এইটুকুনি নেওয়া হয়েছে, আর বেশ কিছু নেইনি, যেহেতু ছেলের জন্য বাজার করতে গেছি। মানে এই এটা যে দেখাবো এটা কিন্তু বিশাল থেকে নেওয়া না, এটা কলকাতা বাজার থেকে নিয়েছি আমরা। মানে সব আলাদা আলাদা, এটা আলাদা ছিল এই প্যান্টটা, আর এই প্যানের সাথেই, মানে সাথে ছিল না, আলাদা আলাদাই সবকিছু কেনা হয়েছে। ওই মানে ওটার সাথে ম্যাচ করে এটা কেনা হয়েছে, এই গেঞ্জিটা, এটা ফুলাতা গেঞ্জি, দেখো ইয়েলো কালার, এটা খুব সুন্দর, এই গেঞ্জিটা আমার খুব পছন্দ হয়েছে। আর এখানে পকেট আছে, মানে এটা গেঞ্জি, গেঞ্জি হিসেবেও মানে পরতে পারবে, আর ঠান্ডার সময় ঠান্ডার মানে ওয়েদারে মানে সোয়েটারের মতো কাজ করবে। খুব সুন্দর মোটা কাপড়ের আর কি। রাত্রেবেলা পরলে এটা না মানে ঠান্ডা লাগবে না, তো সেজন্যই নিয়েছি যে খুব ভালো কাপড়টা। বোতল এনেছিলাম, যেটা আমার ছেলে নিয়ে গেছে ওই ঘরে দাদুকে দেখানোর জন্য, যে দাদু আমরা বোতল এনেছি। তো ঠিক আছে চলো, এইটুকুনি বাজার শেয়ার করার ছিল তোমাদের। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, আর আজকের জন্য গুড নাইট।